মোহতারাম হযরত সদরে জলসা,
একটু হ্যান্ডেল কো।
উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত শ্রদ্ধাভাজন আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, জামিয়া ইসলামিয়া হাফিজুল উলুম ইসলামপুর মাদ্রাসার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজিম শান দস্তারবন্দি ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইতিহাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ এই অনুষ্ঠানে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দিয়েছেন। রব্বে করিমের বড়ই মেহেরবানি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা কালিমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াতটুকু তেলাওয়াত করেছি। আয়াতে কারীমাকে সামনে রেখে আয়াতের কোরআনে কারীমের যে পয়গাম, কোরআনের যে পয়গাম, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যে হেদায়াত এবং নির্দেশনা, সেই কথাগুলো আমি আপনাদের সম্মুখে আরজ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হক কথা হক ভাবে বলার এবং আমাদের সকলকে সেগুলো বুঝার, অনুধাবন করার এবং আমল করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে বিভিন্ন জায়গায় ইমানদার মুমিনদের বৈশিষ্ট্যের কথা, তাদের পরিচয়ের কথা আল্লাহ তুলে ধরেছেন এক এক জায়গায় এক এক ভাবে। তো আমি যেই জায়গা থেকে, যেই আয়াত থেকে, যেই সূরা থেকে তেলাওয়াত করেছি, সূরাটির নামই হলো সূরাতুল হজ, এবং এই সূরার উনচল্লিশ, চল্লিশ এই আয়াতগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের কথা আলোচনা করেছেন যে ইমানদারগণ, মুসলমানরা আল্লাহর দ্বীনের জন্য কত কষ্ট স্বীকার করে, তারা কত ত্যাগ আর কোরবানি তারা পেশ করে, তারা জীবন দেয়, তারা রক্ত দেয়, তারা বাতিলের মোকাবেলা করতে গিয়ে নিজেদের জীবনকে ঝুঁকির মুখে ফেলে, নিজেদের সন্তান সন্ততিকে তারা বিপদের সম্মুখীন করে, সব কিছু করে এর বিনিময়ে তাদের চেষ্টা থাকে তারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে চায়। এটা হলো মুমিনদের একটা বৈশিষ্ট্য। এরপরে আলোচনা করতে গিয়ে আল্লাহ পাক বলেছেন, এই লড়াই, সংগ্রাম, যুদ্ধ, জিহাদ, এই সব কিছুর মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক সময় পৃথিবীতে ইমানদারদেরকে আল্লাহ পাক বিজয়ী করেন। বিজয় দেন কে? এরপর আল্লাহ যখন ইমানদারদেরকে বিজয় দান করেন, মুমিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিজয়ী করেন, তখন সেই ইমানদারদের কি পরিচয় দাঁড়ায়, তাদের বৈশিষ্ট্য কি দাঁড়ায়, আল্লাহর সাথে ইমানদারদের আচরণটা কেমন হয়, আল্লাহ পাক সেই কথাটাই বলেছেন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকারি ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেছেন যে ইমানদার, আমার পছন্দনীয় বান্দা হলো তারা, যদি আমি তাদেরকে পৃথিবীতে ক্ষমতা দেই। পৃথিবীতে কি দেই? আরে ভালো করে বলেন মিয়া, ক্ষমতার কথা বলতে ডরান কে? কি কাউরে ইশারা দিয়ে দেওয়া হয়েছে যে ক্ষমতা তাদের? আল্লাহ যদি ইমানদারদেরকে কি দেন? ক্ষমতা দেন, তাহলে ইমানদাররা এই ক্ষমতাটা পেয়ে কি করবে? শুধু জনগণের সম্পদ লুটপাট করবে? এই ক্ষমতা পেয়ে শুধুমাত্র নিজের আর নিজের পরিবারের আখের গুছাইবে? শুধু নিজের ফ্যামিলি কেমনে নিরাপদে থাকতে পারে, নিজের বউ বাল বাচ্চা আর নিজের সাঙ্গপাঙ্গরা কেমনে ধান্দাবাজি করতে পারে, ক্ষমতা দিয়ে তারা এগুলা করবে? আল্লাহ বলতেছেন, আমি ইমানদারদেরকে ক্ষমতা দিলে তারা ক্ষমতা পাওয়ার পর প্রথমেই চারটা কাজ করবে। কয়টা কাজ? এক নম্বর কাজ হবে আকামুস সালাহ, ক্ষমতা দিয়ে তারা নামাজ কায়েম করবে। দুই নম্বর কাজ তারা কি করবে? ওয়া আতাউজ যাকাত, যাকাতের ব্যবস্থা বাস্তবায়ন করবে। তিন নম্বর কাজ করবে ওয়া আমারু বিল মারুফ, তারা সত্য কাজের, হক কাজের, ন্যায় কাজের, ভালো কাজের আদেশ জারি করবে। চার নম্বর হলো ওয়ানাহাউ আনিল মুনকার, যত অন্যায়, অশ্লীলতা, পাপাচার, নাফরমানির কাজ যত আছে, এই সবগুলোর ব্যাপারে একটা একটা নিষেধাজ্ঞা জারি করবে তারা।
এটা ভাই আমি কোনো ব্যাখ্যা করি নাই, এখানে পঞ্চাশ বছর পূর্তি বুঝতেই পারতেছেন, কমপক্ষে না হলেও এখানে দুই তিন হাজার আলেম ওলামা আছেন। ওনাদেরকে জিজ্ঞাসা করে দেখেন যে আমি কোনো ব্যাখ্যা করি নাই, শুধু কোরআনে কারীমের আয়াতের অনুবাদটা বলছি। ঠিক আমি যা বলেছি বাংলায়, এই কথাটা আল্লাহ পাক আরবিতে কোরআনে কারীমে আল্লাহ নিজের ভাষায় বলেছেন। ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, সেই প্রাচীন যুগের প্রথম যুগের মুফাসসিরে কোরআন, কোরআনে কারীমের মুফাসসির আল্লামা কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি থেকে শুরু করে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি, সেই থেকে আজ পর্যন্ত একেবারে হাল জামানার যারা কোরআনের তাফসীর লিখেছেন তারা সকলেই মাক্কান্নাহুম ফিল আরদ এই আয়াতের অর্থ এটাই লিখে লিখেছেন। শব্দ একটু ভিন্ন, কিন্তু সবার মর্ম একটাই। ইন আ'তাইনাহুমুস সালতাতা ফিল আরদ ইন কাওয়াইনাহুম ফিল আরদ, আমি যদি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করি, ইমানদারদেরকে যদি আমি রাষ্ট্র ক্ষমতা দান করি, এই জমিনে আমি যদি তাদেরকে ক্ষমতাসীন বানায় দেই, তাহলে তারা এই কাজগুলো করবে। মোহতারাম হাজিরিন, পরিষ্কার পরিষ্কার কয়েকটা কথা কোরআনের এই আয়াত থেকে যা বুঝে আসে সেগুলো আল্লাহর বার্তা হিসেবে, কোরআনে কারীমের পয়গাম হিসেবে আমি জাতির সামনে তুলে ধরতে চাই। প্রথম পয়গাম হলো এখানে মাক্কান্নাহুম ফিল আরদ, ক্ষমতা দেওয়ার মালিক কে? খুব ভালো করে মনে রাখতে হবে, ক্ষমতা দেওয়ার মালিকও আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিকও আল্লাহ। যখন কাউকে ক্ষমতা দিতে চান, পৃথিবীর তামাম শক্তি মিলে তাকে ক্ষমতা থেকে রুখতে পারে না। আল্লাহ যখন কারো কাছ থেকে ক্ষমতা কেড়ে নিতে চান, সারা দুনিয়ার সমস্ত শক্তি মিলেও ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে পারে না। মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনের ক্ষমতার চূড়ান্ত মালিক হলেন একমাত্র কে? আল্লাহ। ইমানদারদেরকে এই কথাটা বুঝতে হবে। এবং এই জায়গা থেকে ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের যে সবচেয়ে বড় ভাইটাল পয়েন্ট, পৃথিবীর মানব রচিত অন্য যতগুলো রাজনৈতিক মতবাদ আছে সবগুলো মতবাদের সাথে ইসলামের দৃষ্টিভঙ্গি, ইসলামের বিশ্বাস, ইসলামের আকীদা মৌলিক এই জায়গাটায় পার্থক্য আছে। শব্দটা খুব সূক্ষ্ম, পার্থক্যটা বুঝবেন। এখানে আবার একটু ভুল বোঝাবুঝির অবকাশ আছে মনোযোগ না দিলে। আল্লাহ বলতেছেন ক্ষমতা দেওয়ার মালিককে, জনগণ ক্ষমতা দেওয়ার মালিক না, ক্ষমতা দেওয়ার মালিক হলেন। এই জন্য ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের মূল কথাই হলো government of the Allah, not government of the people. সরকার জনগণের হয় না, সরকার হয় কার? আল্লাহর সরকার, অবশ্য ফর the people. জনগণের কল্যাণে কাজ করবে সরকার, নিজের কল্যাণে না, নিজের পরিবারের কল্যাণে না, নিজের দলের ধান্দাবাজির জন্য না, নিজের দলের চান্দাবাজির জন্য না। সরকার কাজ করবে দেশের জন্য, সরকার কাজ করবে জনগণের কল্যাণে। গোটা রাষ্ট্রের প্রতিটি নাগরিকের দায়িত্ব যে সরকার দিতে পারে, আল্লাহর পক্ষ থেকে একমাত্র সেই ক্ষমতার মসনদে বসার অধিকার রাখে। কেউ যদি বলে মানুষের বেডরুমের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের না, প্রথম দিনেই আল্লাহ বলবেন যে তুই আমার পক্ষ থেকে ক্ষমতা পরিচালনা করবার অধিকারও রাখিস না। আল্লাহ যাকে আল্লাহর ক্ষমতা প্রদান করেন, সে তো আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা প্রাপ্ত হয়ে তার কথার ভাষা কেমন হবে, তার দায়িত্বের অনুভূতি কেমন হবে, সে তো বলবে আল্লাহ লাউ আন্না বাগালাতান আসারাত আলা শাত্তিল ফুরাত লাখিফতু আন ইয়াসআলানি আল্লাহু আনহা লিমা লাম উসাব্বি লাহা তারিক। যে মনে করে যে আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতার হিসাব আবার আমাকে আল্লাহর কাছে দিতে হবে, তার অনুভূতি হবে এই, খোদার কসম, সুদূর ফোরাতের নদীর তীরে যদি একটি গাধা পথ চলতে গিয়ে, বোঝা বহন করে চলতে গিয়ে হঠাৎ করে হোঁচট খেয়ে পায়ে ব্যথা পায়, তাহলে রাষ্ট্রনায়ক ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবে। লাখিফতু আন ইয়াসআলানি আল্লাহু আনহা, আমার ভয় হয় যে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন, খলিফা হয়েছ, রাষ্ট্রনায়ক হয়েছ, তোমার গণভবনের সামনে দিয়ে তো রাস্তা প্রতি মাস কি ছয় মাস পর পর কার্পেটিং হয়, আর সেই গ্রামের একটা মেঠো পথ, যে পথ দিয়ে গাধা হেঁটে যাবে, যে পথ দিয়ে মহিষ তোমাদের বহন, তোমাদের মাল সামান বহন করে নিয়ে যাবে, যেই পথ দিয়ে গরু গাড়ি টেনে নিয়ে যাবে, সেখান দিয়ে তোমাদের মালামাল বহন করতে গিয়ে একটা অবলা প্রাণী গরু মহিষ গাধা কেন হোঁচট খাইল? তুমি কেন রাস্তাটা সমান করতে পারো নাই? রাষ্ট্রপ্রধান হয়েছ, গরু গাধা মহিষের রাস্তা সমান করতে পারো নাই, নিজের বাড়ির রাস্তাটা সমান করেছো। তোমার মতো অযোগ্য ব্যক্তির ইসলামের পক্ষ থেকে ক্ষমতাসীন হওয়ার কোন অধিকার নাই।
মোহতারাম হাজিরিন, এই জন্য এই কথাটা খুব ভালো করে মনে রাখবেন, ইসলামের সর্বমৌলিক দৃষ্টিভঙ্গি হলো রাজনীতি সম্পর্কে, রাষ্ট্র ক্ষমতা সম্পর্কে। রাষ্ট্র ক্ষমতার আসল মালিককে নিয়াবাতান আনিল্লাহ, আল্লাহর প্রতিনিধি হিসেবে আল্লাহ পাক সরকারকে ক্ষমতা দান করেন। সুতরাং সরকার হলো আল্লাহর ম্যানেজার। এক কথায় বলতে গেলে সরকার হলো কি? আল্লাহর ম্যানেজার। মালিককে চিৎকার করে বলেন, রাষ্ট্র ক্ষমতার মালিককে? আল্লাহ হলেন রাষ্ট্র ক্ষমতার প্রকৃত মালিক, আর সরকার হলো ম্যানেজার। ম্যানেজার কিন্তু সব কাজ চালায়, কথা বলেন ঠিক কিনা? মিল, কল কারখানা, ফ্যাক্টরি, ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠান, আপনি যখনই যাবেন যে দেখবেন যে চেয়ারে বসা ম্যানেজার, আপনি টাকা দিচ্ছেন টাকা নিচ্ছে ম্যানেজার, আপনাকে চেক দিচ্ছে ম্যানেজার, আপনি মাল কিনতেছেন মাল বুঝে দিচ্ছে ম্যানেজার, আপনি তাকে জমা দিচ্ছেন জমার স্লিপ বুঝে নিচ্ছে ম্যানেজার, ভাউচারে স্বাক্ষর করতেছে ম্যানেজার, সব কিছু ম্যানেজার করতেছে। সব কিছু ম্যানেজার করলেও এই ম্যানেজার কিন্তু নিজের ইচ্ছায় কোনো কিছু করার অধিকার রাখে না। দিন শেষে ম্যানেজারকে তার এই ব্যবসা প্রতিষ্ঠানের পাই পাই করে হিসাব মালিককে বুঝাইয়া দিতে হয়। মালিকের নির্দেশনার বাইরে, মালিকের অর্ডারের বাইরে, মালিক বলেছে অমুককে মাল দিবা না, মালিক বলেছে অমুককে বাকি দিবা না, মালিক বলেছে অমুকের সাথে কারবার চলবে না, ম্যানেজার যদি মাতব্বরি করে মালিকের অর্ডার সে যদি ভায়োলেট করে, মালিকের অর্ডার যদি সে উপেক্ষা করে, চাকরি থাকবে? মালিক কান ধরে বলবে যে তুমি ম্যানেজার হয়ে মালিকের মতো আচরণ করতে চাও, মালিকের মতো তুমি একটা প্রতিষ্ঠানে মালিক দুইজন হয় না, মালিক আমি, তুমি আমার ম্যানেজার। কোন ম্যানেজার যদি ব্যবসা প্রতিষ্ঠানে, যে কোনো প্রতিষ্ঠানে মালিকের অর্ডার উপেক্ষা করে কোন আদেশ বাস্তবায়ন করে, কোন কার্যক্রম পরিচালনা করে, সেই ম্যানেজার ওই প্রতিষ্ঠানে আর ম্যানেজার থাকার অধিকার রাখে না। ঠিক তদ্রূপ রাষ্ট্র ক্ষমতার প্রকৃত মালিক হলেন কে? আর সরকার হলো আল্লাহর পক্ষ থেকে ম্যানেজার। সুতরাং সরকার এমন ভাবে রাষ্ট্র পরিচালনা করবে।